আজ চলো তোমাদেরকে সাথে নিয়ে গাছের জন্য অমৃত বানানো যাক। প্রথমেই নিয়ে নিতে হবে চার পাঁচটা কলার খোসা এবং এক লিটার জল। এক লিটার জলে কলার খোসাগুলো ভিজিয়ে রেখে দিতে হবে চার পাঁচ দিনের জন্য। ফার্টিলাইজারটা তৈরি হতে থাকুক, এর মধ্যে তোমাদেরকে আমার বাগানটাকে ঘুরিয়ে দেখা। দেখো আমার প্রত্যেকটি গাছে কত পরিমাণে ফুল ফোটে। আর হ্যাঁ, এটা কিন্তু একদিনের জন্য নয়, প্রত্যেক দিনই ফুল ফোটে, গাছে ভরে ভরে ফুল ফোটে। ছাদে আসলে তো মনটাই ভালো হয়ে যায়। এবং দেখো কত সুন্দর সতেজ ও সবুজ পাতাগুলো, ফুল ফল সব কিছুতেই কিন্তু আমার এই লিকুইড সারটা কিন্তু অত্যন্ত কার্যকর। তো এই যে তিন চার দিন পরে কিন্তু আমার সারটা একদমই তৈরি। এই লিকুইডটা কিন্তু সরাসরি গাছে প্রয়োগ করা যাবে না, তাই এক লিটার পানি যেহেতু নিয়েছিলাম, তাই আনুমানিক পাঁচ লিটার পানি নিয়ে এই এক লিটার লিকুইডটা মিশিয়ে প্রত্যেকটা গাছে গাছে দিয়ে দেবো। আর হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই সন্ধ্যার সময় আর না হয় সকালে এই সারটা প্রয়োগ করতে হবে, একদমই দুপুরে দেবে না। আস্তে আস্তে করে কিন্তু আমি প্রত্যেকটা গাছেই দিয়ে দেবো, আর এর রেজাল্ট তো তোমাদের চোখের সামনেই। তবে আর কি, ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তবে আর কি, বাই।